ধন্যবাদ রাকিব ভাইকে।
মিরাজপুর ও ডিজে বাউল, আপনাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা অতি সত্বর আপনাদের প্লেয়ারদের মাঠে নামান।
অবশ্যই দেখতেই পেলেন শুকতারা সংঘ ক্লাবকে অশেষ ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাই এত সুন্দরভাবে রাকিব মিডিয়াকে বরণ করে নেওয়ার জন্যে।
মিরাজপুরের খেলোয়াড়দের মাঠে রয়েছে মিরাজপুরের প্লেয়াররা। ডিজে বাউল, আপনারা আপনাদের খেলোয়াড়দের অতি সত্বর মাঠের মধ্যে প্রবেশ করান।
আপনি কি বলতে চাইছেন?
আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলো। আর শুকতারা সংঘ ক্লাবের যে এত বড় খেলার অনুষ্ঠান আয়োজন করেছে, এর জন্য আমরা খুবই আনন্দিত।
আমাদের খেলা শুরু হতে অনেকটা সময় লেগে যাচ্ছে। আপনারা অতি শীঘ্রই আপনাদের খেলোয়াড়দের মাঠের মধ্যে প্রবেশ করান।
এর পরবর্তীকালে যেন আরও খেলা ভালো হতে পারে সেটা আমরা চেষ্টা করব।
ডিজে বাউল,
ভাই ডিজে বাউলের কর্মকর্তা, আপনি অতি সত্বর আপনার টিম মাঠে নামান।
আগামীকালকে বিশেষ সুখবর, এই শুকতারা সংঘ ক্লাবের যে ফাইনাল ফুটবল খেলা, সেটা কিন্তু আগামীকাল।
ডিজে বাউলের কর্মকর্তা, আপনাকে অনুরোধ করছি অতি সত্বর আপনার টিম মাঠে নামান।
একটা মানুষও কিন্তু যেন বাকি না থাকে এই কাচকুলি গ্রামের খেলার ময়দানে আসতে।
অনেক রাত হচ্ছে ভাই, আপনার টিম নিয়ে মাঠে প্রবেশ করুন।
একদম ফাইনাল খেলা কালকে, মেগা ফাইনাল, সুপারস্টার ফাইনাল, আর কি বলবো ফাইনাল।
ইতিমধ্যে মিরাজপুর মাঠে নেমে গেছেন, ওরা ওয়ার্ম আপ করছেন। ডিজে বাউলের আপনার টিম আপনারা অতি সত্বর মাঠে প্রবেশ করুন।
অবশ্যই আপনারা কাতারে কাতারে যোগ দেবেন, এই খেলা দেখার জন্যে ছুটে চলে আসবেন।
ডিজে বাউল, আপনারা অতি সত্বর আপনাদের প্লেয়ার নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন।
ভালো থাকবেন। সবকিছু বলার তো আছে কালকে সানডের দিন, ঠিক আছে, মেগা ফাইনালের দিন।
আমাদের খেলা শুরু করতে অনেক হচ্ছে।
একদম অবশ্যই আমি বিষয়টি তুলে ধরলাম।
আমাদের মাঠের মধ্যে প্রবেশ করছেন মিরাজপুর আদিবাসী সবুজ সংঘ এবং আমাদের দুজন
আপনাদের প্রিয় রাকিব মিডিয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে বলছি কাচকুলি গ্রামের শুকতারা সংঘ ক্লাবের ফুটবল মঞ্চে থেকে হ্যালো ইন্ডিয়া, হ্যালো ইন্ডিয়া, সকলকে আমার আসসালামু আলাইকুম।
দেব।
আজকে আমি আছি নাকাশিপাড়া থানা অন্তর্গত কাচকুলি গ্রামে। এখানে এক বিরাট ফুটবল খেলার আয়োজন। এই খেলায় কিন্তু কয়েক হাজার মানুষের সমাগম এবং এই কাচকুলি খেলা যে শুকতারা সংঘ ক্লাবের সদস্যরা দীর্ঘ পরিশ্রম করে এত সুন্দর যে একটা ফুটবল খেলার আয়োজনের অনুষ্ঠান করেছেন, তাদেরকে অশেষ ধন্যবাদ এবং আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এবং এই খেলা প্রতি বছর যাতে দিতে পারে এই শুকতারা সংঘ ক্লাবের সদস্যদের কাছে আমার অনুরোধ। এবং এই খেলা এই বাংলার মান উজ্জ্বল করে এবং ভারতবর্ষের একটা ফুটবল জাতীয় টিমে যাতে বাংলা থেকে ভালো ভালো প্লেয়ার উঠতে পারে। এবং আমরা চাই বাংলার বিভিন্ন প্রান্তে এই শুকতারা সংঘ ক্লাবের যে একটা বিরাট ফুটবল খেলা, এই খেলা যাতে ছড়িয়ে করে। এবং আজকের যে খেলায় এত দর্শক আমি কল্পনা করতে পারিনি, আমি এখানে সরাসরি এসে কিন্তু সেটাই লক্ষ্য করছি এবং কয়েক হাজার দর্শক বলা যায়, এখানে কম বললে ভুল হবে, 50,000 মানুষের সমাগম বলা যায়। এবং সারা কাচকুলি গ্রামে গলিতে গলিতে এই শুকতারা সংঘ ক্লাবের যে একটা বিরাট ফুটবল খেলার আয়োজন, সেই খেলায় কিন্তু কাতারে কাতারে মানুষ যোগদান দিচ্ছে এবং বিশিষ্ট সমাজসেবী এবং খেলা প্রেমিক, ফুটবল প্রেমিক বিশিষ্ট ব্যক্তিরা আজকে কিন্তু এই খেলার স্টেজে উপস্থিত রয়েছে। তাদের কাছে আমি বিশেষ দু একটা কথা জানার চেষ্টা করব। বলছি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে যে এত বড় একটা খেলার আয়োজন এই শুকতারা সংঘ ক্লাবের পরিচালনায়, এখান এই দেশের বাংলার উদ্দেশ্যে ইয়ং জেনারেশনের প্রতি কি বার্তা দিতে চাইছে?
খুব সুন্দর পরিবেশে খেলা দেখছি আমরা। আগামী দিনে যেন আরো সুন্দর খেলা হয়, এটাই কামনা করি।
Thank you. এবং এই শুকতারা সংঘের সেক্রেটারি একটু জান। আসসালামু আলাইকুম। তো শুকতারা সংঘের সেক্রেটারি এত বড় একটা খেলার আয়োজন করেছেন, অশেষ ধন্যবাদ। আমি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরছি এই কারণে, কারণ এই কাচকুলি গ্রামের একটা নাম আছে। কাচকুলি গ্রাম যেটা বলে সেটা করে এবং কাচকুলি গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তের মানুষের কাছে মান উজ্জ্বল এবং এই যে একটা সুন্দর ব্যবহার এবং এত বড় খেলা একটা পরিচালনা করছেন, সেটা দেখে যাতে বাংলার বিভিন্ন প্রান্তে তারাও উদ্যোগ হয় এবং শিখতে পারে। আজকে এই খেলার মঞ্চে থেকে বাংলার মানুষের প্রতি কি বার্তা দিতে চাইছেন?
আমরা কাঁচকুলি শুকতারা সংঘের ক্লাবের পক্ষ থেকে এটাই বলতে চাই যে বাংলার প্রতিটা গ্রামে এত সুন্দর একটা খেলা, যে ফুটবল খেলা আমাদের একটা ঐতিহ্য, যে আমরা এই খেলার জন্য দেশ দূর দূর থেকে ছুটে আসি, গ্রাম অন্য অন্য গ্রাম থেকে আমরা ছুটে আসি এই খেলা দেখার জন্য। এমনকি বাংলার সমস্ত ঘরে ঘরে এই ফুটবল খেলার জন্য যে ছেলে বা মেয়েরা তারা যেন তৈরি হোক, আগামীতে দেশের গর্ব তারা ভালো খেলবে এটাই আমরা চাই। ওই জন্য আমরা চাই এবছর নয় আগামীতেও বা বারবার এই ফুটবল খেলার একটা অনুষ্ঠানভাবে আমরা আয়োজন করতে।
Thank you, thank you secretary সাহেব। এবং এই ফুটবল খেলার বিশেষভাবে যার অনুপ্রেরণা এবং এই খেলা করার প্রতি যার অগাধ পরিশ্রম, সেই ব্যক্তির কাছে কিছু কথা জিজ্ঞেস করব। আজকে এই ফুটবল খেলার মঞ্চে থেকে বাংলার উদ্দেশ্যে এবং ভারতবর্ষের প্রতিটা মানুষের কাছে যে একটা সম্প্রীতির বার্তা, এবং এই খেলা শুধু খেলা নয়, একটা মানুষের মিলবন্ধনও বলা যায়, তো সেই হিসাবে আজকে কি বার্তা দিতে চাইছে?
আমি বলতে চাচ্ছি, এই আমার কিছু নাই, সব এই কাঁচকুলি মানুষের, সমস্ত মানুষের প্রতিফল এই মানুষ দিচ্ছে বলে, সমস্ত জিনিস সবাই সহযোগিতা করছে বলে আজকে করতে পারছে। আমি কিছু করিনি, সমস্ত কাঁচকুলি মানুষ, অস্ত ধর্মতা পঞ্চায়েতের মানুষ আমার পেছনে আছে। আমি কেবল উপলক্ষে একটা গাছ, এই সমস্ত কাঁচকুলি মানুষ আমার পেছনে আছে।
অশেষ ধন্যবাদ, thank you. তো আজকে এই খেলায় বিশেষভাবে প্রচুর জনগণ কিন্তু, এবং আমি Rakhib.media জিনার আপনাদের গ্রামে বেশ কিছু আপনার এলাকার ছেলেদের ফোন পেয়ে আমি ছুটে এসেছি। তো আজকে এই শুকতারা সংঘ ক্লাবের পরিচালনায় স্টেজ থেকে কি বার্তা দিতে চাইছেন এই ফুটবল খেলার মঞ্চ থেকে?
এটা তো এই কাঁচকুলি ফুটবল খেলার শুকতারা সংঘ, ঠিক আছে? এই শুকতারা সংঘ দর্শকের জন্য, জনগণের জন্যই আজকে এই আয়োজন করতে পেরেছি, ঠিক আছে? এইটা পাওয়ার জন্য সবার কাছে ধন্যবাদ।
Thank you. এবং এই যে ফুটবল খেলা ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ অনেক মানুষের জানার একটা বিরাট উদ্যোগ, ফার্স্ট এবং সেকেন্ড প্রাইজের একটু যদি তুলে ধর।
এই খেলায় ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার 60,000 টাকার সঙ্গে ট্রফি এবং সেকেন্ড পুরস্কার 50,000 সঙ্গে ট্রফি।
Thank you. শুনতেই পাচ্ছেন,
এই প্রাইজ, ফার্স্ট প্রাইজ ট্রফি দিয়েছে Wasif Mondal, second prize trophy দিয়েছে মোস্তাকিম শেখ।
হাততালি এই দুজনের জন্য। তবে শেষ কথা আমি বলে দিচ্ছি, আজকে বাংলার এই যে নদিয়া জেলা নাকাশিপাড়া থানা ধর্মদা পঞ্চায়েতের কাচকুলি গ্রামে শুকতারা সংঘ ক্লাবের পরিচালনায় যে একটা বিরাট ফুটবল খেলার আয়োজন, এই খেলা একটা শিক্ষার অঙ্গ। এই খেলা বাংলার বিভিন্ন প্রান্তে যাতে ছড়িয়ে পড়ে এবং সকলের উদ্দেশ্যে এখান থেকে কিন্তু একটা সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে চায়।
ডিজে বাউল এবং বিনায়পুর আদিবাসী সবুজ সংঘ, আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে নামবেন। আপনাদেরকে মনে বলা হচ্ছে, আপনারা মাঠে নেমে পড়ুন।
অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media জিনার বলছি।
ডিজে বাউল ভার্সেস বিনায়পুর আদিবাসী সবুজ সংঘ, আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে নেমে পড়ুন।
আদিবাসী সবুজ সংঘ দক্ষিণ প্রান্ত দখল করেছে, ডিজে বাউল উত্তর প্রান্তে রয়েছে। খেলোয়াড়রা তারা অনুশীলন করছেন। আমাদের দুজন রেফারি রয়েছেন, ওনারা খুব সুন্দরভাবে এই টুর্নামেন্ট পরিচালনা করছেন। রেফারি জহিরুদ্দিন আহমেদ এবং
শ্যামল মণ্ডল,
মকলেসুর রহমান।
মুখলেসুর রহমান, তাদের সুদক্ষ পরিচালক রেফারি যারা উপস্থিত হয়েছেন তারা সুদক্ষ হাতে খেলা পরিচালনা করছেন। জহিরুদ্দিন আহমেদ মহাশয়, শ্যামল মণ্ডল এবং মুখলেসুর রহমান তাদের সুদক্ষ হাতে ম্যাচটি পরিচালনা করছেন, তাদের অশেষ ধন্যবাদ।
মিরাজপুরের যে সমস্ত খেলোয়াড় রয়েছেন তাদের নাম ঘোষণা করছি। Prosenjit Sardar, captain goalkeeper. Bonomoy jersey number 55, Liton jersey number 51, Jhantu jersey number 45, Raju jersey number 33, Sujit jersey number 19, Sujan Shyamol extra.
DJ বাউলের 43 goalkeeper Joy jersey number 1, Ratan jersey number 3, Faruk captain jersey number 8, Uday jersey number 5, Sudip jersey number 9, Raja jersey number 10, Shahin jersey number 15।
MDF Bhata Sukhsagar Nakashipara Nadia, proprietor Zakir Maulana. তিনি বিপদে আপদে আমাদের পাশে থাকেন, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখানে সস্তা দামে খুব ভালো মানের ইট পাওয়া যায়। নতুন বাড়ি তৈরি করতে যোগাযোগ করুন MDF ভাটা সুখসাগর, প্রোভাইডার জাকির মৌলানা। আপনার নতুন বাড়ি তৈরি করার জন্য খুব ভালো মানের সস্তা দামে ইট পাওয়া যায়।
খেলোয়াড়রা তাদের নিজেদের অনুশীলন ম্যাচ শেষ করে নিয়েছেন। মিরাইপুর তারা তাদের পরিকল্পনা অনুযায়ী প্লেয়ার রেডি। দক্ষিণ প্রান্তে ডিজে বাউল তারা তাদের নিজেদের পরিকল্পনা সেরে ফেলছেন। একটি সুন্দর আমরা ফুটবল উপহার পাবো বলে আশা রাখছি দুই দলের খেলোয়াড়দের কাছে। আগের ম্যাচে আমরা দেখেছি ডিজে বাউল 1-0 গোলে জয়লাভ করেছিলেন এবং মিরাজপুর আদিবাসী মা কালী সংঘ 2 গোলে জয়লাভ করেছিলেন।
ভার্সেস মিরাইপুর আদিবাসী সবুজ সংঘ।
গোলকিপারের লম্বা পাশে খেলা শুরু। মিরাইপুরের খেলোয়াড়ের পায়ে বল, সুন্দর পাস গোলকিপার,
মামা হয় ওটা, কোনটা মামা হয়?
বল তুলে মিরাইপুরের খেলোয়াড়ের কাছে।